Hello everyone, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 5:30, সকাল সকাল উঠে পড়েছি। তো তোমরা হয়তো ভাবছো আজকে সকাল সকাল কেন উঠেছি আজকে, কারণ তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, ও একটু গেছে কাজের সূত্রে বাইরে। তো duggu যেহেতু আজকে স্কুল আছে, তো ওর স্কুলটার জন্য আমাকে আজকে সকাল সকাল উঠতে হলো। তো অন্যদিন যখন স্কুল থাকে তখন প্রতিনিয়ত আমার 7টার মধ্যে আমি উঠে যাই। আজকে একটু 1-1.5 ঘন্টা একটা আগেই উঠতে হলো, কারণ যেহেতু আমার কাজগুলো তো আছেই, সেগুলো তো করতেই হবে। আর তার সঙ্গে তোমাদের দাদাভাই যে কাজগুলো করে দেয় না, আমাকে যে কাজগুলো হেল্প করে দেয়, সেই কাজগুলো আমাকে করতে হবে। তো যাই হোক, যেহেতু ও বাইরে আছে, তো তার জন্য তো ছেলেটার স্কুলটা বন্ধ করতে পারি না, মিস করতে পারি না। আর যখন আমি গিয়ে দিয়ে আসতে পারবো, মানে স্কুলে পৌঁছে দিতে পারবো, আনতে পারবো, তো কেন আমি স্কুলটা মিস করাবো, তাই না? একদিন স্কুল মিস করলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যায় বাচ্চাদের। আর তার মানে সামনে যেহেতু এক্সাম আছে। চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে শো করাচ্ছি। দেখো, এটা হচ্ছে বাইরের ওয়েদারটা। তো এখন মোটামুটি আমার কাজ কমপ্লিটের দিকে, কমপ্লিট বলতে গেলে এই ঘরে ঝাড় যেটা কমপ্লিট হয়ে গেছে, আর উঠোনটা এখন ঝাড় দিতে বাকি আছে। দেখো বৃষ্টি পড়েছে আজকে, কতটা বাইরে বৃষ্টি পড়েছে। এই পাতাগুলো তো উঠবে না, কারণ ঘষে দিলে উঠবে না। আর বাইরে দেখো আজকে কেউ এখনও ওঠেনি। আর এদিকে মা উঠেছে, মার দরজা খোলা, মা উঠেছে কিন্তু আবার শুয়ে পড়েছে। তো যাই হোক, চলো কাজগুলো স্টার্ট করে দিই। আর এই উঠোনটা ঝাড় দিয়ে তারপরে স্নান টান করে তারপর রান্নাঘর ঢুকে পড়বো টিফিনটা বানাতে বা বাকি কাজগুলো। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
তো dugguর জন্য ভাত আমার করা কমপ্লিট হয়ে গেছে, তো ওর জন্য শুধু এইটুকু ভাত করেছে, তো এতগুলো খাবেন অবশ্য। আর এখানে দেখো যে সবার জন্য চাটাও কমপ্লিট হয়ে গেছে করা। এখন আমি বানাবো dugguর টিফিনটা। রোজ তো তোমাদের দাদাভাই টিফিন বানায়, আমি হঠাৎই হয়তো বানাই খুব কম। তো আজকে যেহেতু আমি বানাচ্ছি, তো dugguর এটা ডিমান্ড যে ওকে এইভাবে বানাতে হবে, মানে এইভাবে বানিয়ে দিতে হবে ওকে টিফিনটা, একটু স্পাইসি করে করে, মানে স্পাইসি ঠিক না, মানে একটু রিচভাবে ওকে বানিয়ে দিতে হবে। আর টোস্ট তো খায়, অনবরতই খায়, তো টোস্টটা একটু অন্যভাবে ওকে বানিয়ে দেবো।
আজকে বুঝতে পারছি যে তোমাদের দাদাভাই আমাকে কতটা হেল্প করে। এর আগেও অনেকটাই হেল্প করেছে, সেটাও আমি জানি। মানে ও যদি না করতো না এতটা হেল্প, তাহলে হয়তো আমি কোনো দিক দিয়ে ঠিকমতোভাবে সামলেও তুলতে পারতাম না। এই সকালবেলা উঠে ডুগুর জন্য টিফিন করা, তারপর ওর জন্য ভাত করা, তারপরে সবার চা করা, রান্নাঘরটা সকালের দিকটা ওই সামাল দেয়। এটা কিন্তু একদম বাস্তব সত্যি। দুজন মিলে যে কাজটা করব সে কাজটা কিন্তু খুব ইজি মনে হয়, আর সেই দুজনের কাজটাই যখন একার ঘাড়ে পড়ে যায় তখন কিন্তু এই কাজটা একটু হলেও কঠিন মনে হয়। যার জন্য আমি যেটা মনে করি যে মানে স্বামী স্ত্রীর মধ্যে দুজনকেই কিন্তু বাচ্চার দায়িত্বটা নেওয়া উচিত, যেমনটা তোমাদের দাদাভাই করে। কখনোই ও আমার কাছে সম্পূর্ণ ছেড়ে দেয় না, কখনোই এটা বলে না যে আমাদের বাচ্চা তোমার সামলানোর দায়িত্ব, এটা ও কখনোই করে না। এটা ডুগ্গুর ক্ষেত্রেও করেনি, এখন কিট্টুর ক্ষেত্রেও তা করে না। আমরা দুজন দুজনকেই শুরুর থেকেই হেল্প করে এসেছি। আমার কাজও ও ভাগ করে নেয়, ওর কাজও আমি ভাগ করে নিই। আমি আমার ভিডিওতে একটা কথাই বলতে চাই যে স্বামী স্ত্রী দুজনেই বাচ্চার দায়িত্ব হোক বা যে কোনো কাজ দুজনেই ভাগ করে নেওয়াই উচিত।
তো ডুগুর টিফিন রেডি হয়ে গেছে, দেখো এখানে দিয়েছি চিজ, এগ আর ব্রেড দিয়ে একটা ডিশ তৈরি করে দিয়েছি।
আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টিফিনটাও রেডি হয়ে গেল। তো এই টিফিনটা হচ্ছে আজকে আমার ডুকুকে দেবো। তো কেমন হয়েছে টিফিনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ রেসিপিটা কেমন লাগলো।
তো এটাও কালকে চেয়েছিল আমার কাছে, বলছিল মা এটা বানিয়ে দাও।
ছোট্ট করে একটু ইজি প্রসেসে বানিয়ে দিলাম।
তো দেখো এখানে আমি বানিয়ে দিয়েছি, এখানে পিছনে এগ আছে, এটা পিছনের সাইডটা, এটা উপরের সাইডটা, দুটো ভাগ করা আছে।
আর এই দেখো পিছন দিকটা একটু পোস্ট টাইপের হয়ে গেছে ভেতর দিকটা। আর যেহেতু এখানে চিজ দিয়েছি তো ওই চিজটা একটু মেল্ট হয়ে গেছে, খেতে হয়তো একটু মেল্টই লাগবে, টেস্টি হবে।
এটা এখন টিফিনে ঢোকাবো, তো টিফিন কমপ্লিট হয়ে গেল, তারপর আমি চা খাবো। তো বন্ধুরা দুপুর তো টিফিন রেডি হয়ে গেল, আর আমার চাটা সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি একটু শান্তিতে চা খাবো। চাটা খেতে তারপরে যাবো ডুগুকে তুলতে। আবার একটু ওর ড্রেসগুলোকেও প্রেস করতে আছে, সেগুলো আবার রেডি করতে আছে। তো চলো করতে থাকি তাড়াতাড়ি, আজকে অনেক কাজ আছে, কমপ্লিট করি তাড়াতাড়ি, বেশি বকবক করাতে একদম টাইম নেই। তো চলো বাবা দেখাচ্ছি একটু পরে।
তো
ডুগুকে নিয়ে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। একটু হাই করে দাও। মায়ের সাথে আজকে স্কুল থেকে আসতে কেমন লাগলো? ভালো লাগলো। মা দিতে গেছে, নিতে আসছে, কেমন লাগলো? দিতে গেছিল, নিয়ে আসলো, ভালো লাগলো?
দিদা গেছে,
হ্যাঁ, দিতে আসলাম না আমি।
দিদা তুমি তো
দিদা দিতে দিতে ভালো লাগছে। ডেলি ডেলি তো মা যায় না, ডেলি ডেলি মা গেলেই ভালো। চলো বাড়ি গিয়ে তারপর আবার কথা হচ্ছে।
সো আমাদের এখন খাওয়া চলছে সন্ধ্যার টিফিন। তো এখানে বুনু চা খাচ্ছে আর এদিকে duggu খাচ্ছে ম্যাগি। তো ম্যাগি প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বুনুর ম্যাগি খাওয়া করেছে। আর ওই যে ওখানে একটা বাটি আছে, সেটাতে আমি খেয়েছিলাম, এখন রেখেছি কিট্টুর জন্য। তো এদিকে আমাদের কিট্টু মহাশয় তো ঘুমোচ্ছে, আর এদিকে ডুগুরও খাওয়া হচ্ছে সেভাবেই। দেখো চেটে চেটে পেটে পেটে খাচ্ছে, মানে এতটাই টেস্টি লেগেছে। ভাজা ভাজা করে ম্যাগি খাবে বলছে, তো ভাজা ভাজা ম্যাগি করিনি, না করে ঝোল একটু ঝোলের মতো করেছি। তো এটা পছন্দ করছিল না, এখন চেটে পুটে খাচ্ছে। কিরে চেটে পুটে খাচ্ছিস? আহা, মনে হচ্ছে একদম থালা শুদ্ধ খেয়ে নেবে, তাই নাকি? তোর কেমন লাগলো আজকে ম্যাগিটা?
হাই, ভালো। বেকার।
ভালো লাগছে? বেকার লাগছে? ভালো লাগেনি? এত চাটছিস কেন? ইস, থালা শুদ্ধ সে চাটটা দিচ্ছে রে।
তো চলো, চা খাওয়ার পর্ব শেষ হয়ে গেল আমাদের। এখন আবার একটু পরে রান্না বান্না শুরু করে দেবো, তো তারপরে আবার দেখা হচ্ছে। সো আমাদের চা খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেল। আর এখন যাবো আমি রান্না করতে। তো যাওয়ার আগে যে কিট্টুকে ঘুম থেকে ওঠাচ্ছে, তো ঘুমোচ্ছে, কোনোভাবেই ওঠে না, এতটাই ঘুম দিচ্ছে। তো ও ওঠার পর ওকে টিফিনটা করাবো, টিফিনটা করে তারপর যাবো রান্না করতে রাতে। তো চলো দেখতে থাকো। আর চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। তো তোমরা আজকে চায়ের মধ্যে কী কী খেলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
সো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।